যাত্রীদের সুবিধার্থে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল পূর্ব রেল। শিয়ালদহ-রানাঘাট ও শিয়ালদহ-রানাঘাট ভায়া বনগাঁ এসি লোকাল ট্রেনে এবার মিলবে বাড়তি স্টপেজের সুবিধা। রেলের তরফে জানানো হয়েছে, আগামী 15ই সেপ্টেম্বর থেকে এই নতুন পরিষেবা চালু করা হবে। আপাতত এক মাসের জন্য পরীক্ষামূলকভাবে এই স্টপেজ ব্যবস্থা কার্যকর করা হচ্ছে। পূর্ব রেলের বিজ্ঞপ্তি অনুযায়ী শিয়ালদহ-রানাঘাট এসি লোকাল এখন থেকে শ্যামনগর ও বেলঘরিয়া স্টেশনে দাঁড়াবে। অন্যদিকে শিয়ালদহ-রানাঘাট ভায়া বনগাঁ এসি লোকাল চাঁদপাড়া, মছলন্দপুর, অশোকনগর রোড, বিড়া ও বিরাটি স্টেশনে নতুন স্টপেজ দেবে। রেল কর্তৃপক্ষের আশা, এই অতিরিক্ত স্টপেজের ফলে যাত্রীদের যাতায়াতে আরও সুবিধাজনক হবে। এক মাস পরীক্ষামূলকভাবে পরিষেবা চালু রাখার পর পরিস্থিতি পর্যালোচনা করে স্থায়ী সিদ্ধান্ত নেওয়া হবে। Bureau report, Ganga TV.